সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা ঈমান থেকে শুরু করব। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। পরিচয়। ঈমান শব্দটি আমনুন মূল ধাতু থেকে নির্গত। এর অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ঈমান বলে। ঈমানের পরিচয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। অর্থ ঈমান হচ্ছে আল্লাহ তাআলা, আল্লাহ তার ফেরেশতাকুল, কিতাবসমূহ, রাসূলগণ, পরকাল এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। প্রকৃতপক্ষে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে বলা হয় ঈমান। ঈমানের মৌলিক বিষয়গুলো আল্লাহর বাণী আল কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসে বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। ঈমানে মুফাসসালে ঈমানের মৌলিক বিষয়গুলো একত্রে বর্ণিত হয়েছে, যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবগুলোর প্রতি, তার রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি, তার ভালো মন্দ আল্লাহ তাআলার নিকট থেকেই হয় এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। বর্ণিত বিশ্বাসগুলোর প্রতি দৃঢ় আস্থা ও বিশ্বাস ব্যতীত ঈমানদার হওয়া যায় না। যিনি এগুলোতে পূর্ণ বিশ্বাস স্থাপন করেন তাকে বলা হয় মুমিন। ঈমান ও ইসলামের সম্পর্ক। ঈমান ও ইসলাম দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। ঈমান অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করাকে ঈমান বলা হয়। অন্যদিকে ইসলাম অর্থ আত্মসমর্পণ, অনুগত্য, আনুগত্য ইত্যাদি। মহান আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ বিনা দ্বিধায় মেনে নেওয়ার মাধ্যমে তার প্রতি পূর্ণাঙ্গরূপে আত্মসমর্পণ করার নাম হলো ইসলাম। ঈমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। এদের একটি ব্যতীত অন্যটির কল্পনাও করা যায় না। এদের একটি অপরটির উপর গভীরভাবে নির্ভরশীল। ঈমান ও ইসলামের সম্পর্ক গাছের মূল ও শাখা প্রশাখার মতো। ঈমান হলো গাছের শিকড় বা মূল, আর ইসলাম তার শাখা প্রশাখা। মূল না থাকলে শাখা প্রশাখা হয় না, আর শাখা প্রশাখা না থাকলে মূল বা শিকড় মূল্যহীন। তদ্রূপ ঈমান ও ইসলাম একটি অন্যটি ব্যতীত পূর্ণাঙ্গ হয় না। ঈমান মানুষের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, অনুরাগ ও তার সন্তুষ্টি লাভের বাসনা সৃষ্টি করে, আর তাতে ইবাদত ও আনুগত্যের মাধ্যমে সজীব ও সতেজ হয়ে পরিপূর্ণ সৌন্দর্যে বিকশিত হয় ইসলাম। ইসলাম হলো ঈমানের বহিঃপ্রকাশ। ঈমান হলো অন্তরের সাথে সম্পৃক্ত।
আর ইসলাম বাহ্যিক আচার আচরণ ও কার্যাবলীর সাথে সম্পৃক্ত, যেমন আল্লাহ, রাসূল, ফেরেশতা ইত্যাদি বিষয়ে বিশ্বাস করা হলো ঈমান, আর সালাত, যাকাত, হজ ইত্যাদি বিষয় পালন করা হলো ইসলাম। প্রকৃতপক্ষে ঈমান ও ইসলাম একটি অপরটির পরিপূরক। দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করতে হলে ঈমান ও ইসলাম উভয়টিকেই পরিপূর্ণভাবে স্বীয় জীবনে বাস্তবায়ন করতে হবে। ঈমানের সাতটি মূল বিষয়। ঈমান অর্থ বিশ্বাস। একজন মুসলিমকে ঈমানের কতগুলো মৌলিক বিষয় দৃঢ়ভাবে বিশ্বাস করতে হয়। এগুলো আল কোরআন হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। এই বিষয়গুলোতে বিশ্বাস ব্যতীত কেউই মুমিন বা মুসলিম হতে পারে না। এরূপ বিষয় মোট সাতটি। এগুলো হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। ঈমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি ব্যতীত কোনো ইলাহ বা মাবুদ নেই। তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রক্ষাকর্তা। তিনি সকল গুণের আধার, তার সত্তা গুণাবলী তুলনাহীন। সমস্ত প্রশংসা ও ইবাদত একমাত্র তারই জন্য নির্ধারিত। আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাস স্থাপন ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ মহান আল্লাহর এক বিশেষ সৃষ্টি। তারা মানুষ নূরের তৈরি। তারা সবসময় আল্লাহ তাআলার ইবাদত ও হুকুম পালনে নিয়োজিত। তাদের সংখ্যা অগণিত। তারা নারীও নন, পুরুষও নন। তারা পানাহার ও জৈবিক চাহিদা থেকে মুক্ত। তাদের প্রতি এরূপ বিশ্বাস রাখা ঈমানের অন্তর্ভুক্ত। আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আসমানি কিতাবসমূহ আল্লাহ তাআলার বাণী। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে নিজ পরিচয় প্রদান করেছেন। নানা আদেশ, নিষেধ, বিধিবিধান, সুসংবাদ, সতর্কবাণী ইত্যাদিও এগুলোর মাধ্যমে এসেছে। আল্লাহ তাআলা তার রাসূলগণের নিকট এসব কিতাব পাঠিয়েছেন। দুনিয়াতে সর্বমোট 104 খান আসমানি কিতাব নাযিল করা হয়েছে। এই সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা আবশ্যক। নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। মানবজাতির হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ ছিলেন আল্লাহ তাআলার মনোনীত বান্দা, সকল সৃষ্টির মধ্যে তারই সর্বোচ্চ মর্যাদার অধিকারী। তারা ছিলেন নিষ্পাপ। আল্লাহ তাআলার নির্দেশে তারা মানব জাতিকে মহান আল্লাহর পথে ডেকেছেন, সত্য ও ন্যায় পথে দিয়ে দেখিয়েছেন, ইহকালীন ও পরকালীন শাস্তি ও মুক্তির দিক নির্দেশনা প্রদান করেছেন। নবী রাসূলগণের প্রতি বিশ্বাস রাখা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আখিরাতে বিশ্বাস। আখিরাত হলো পরকাল। আখিরাতের জীবন চিরস্থায়ী। এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সেখানে মানুষকে দুনিয়া জীবনে সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাত জীবনের একটি পর্যায়। দুনিয়াতে ভালো কাজ করলে মানুষ জান্নাত লাভ করবে, আর ঈমান না আনলে অসৎ কাজ করলে মানুষের স্থান হবে ভীষণ আযাবের স্থান জাহান্নাম। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য।
তাকদীরের বিশ্বাস। তাকদীর অর্থ হলো নির্ধারিত পরিমাণ, ভাগ্য বা নিয়তি। আল্লাহ তাআলা মানুষের তাকদীরের নিয়ন্ত্রক, তিনি তাকদীরের ভালো মন্দ নির্ধারণকারী। মানুষ যা চায় তাই সে করতে পারবে না, বরং মানুষ শুধু তার কাজের জন্য চেষ্টা সাধনা করবে, অতঃপর সাফল্যের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করবে। যদি চেষ্টা করার পরও কোনো কিছু না পায় তবে হতাশ হবে না, যদি পেয়ে যায় তবুও খুশিতে আত্মহারা হওয়া হবে না, বরং সবর ধারণ করবে ও শুকর আদায় করবে। আর তাকদীরের ভালো মন্দ একমাত্র আল্লাহ তাআলার হাতে মনে প্রাণে এরূপ বিশ্বাস স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মৃত্যুর পুনরুত্থানের বিশ্বাস। মৃত্যুর সাথে সাথেই মানুষের জীবন শেষ হয়ে যায় না, বরং মানব জীবন দুই ভাগে বিভক্ত, ইহকাল ও পরকাল। ইহকাল হলো দুনিয়া জীবন আর পরকাল হলো মৃত্যুর পরবর্তী জীবন। আল্লাহ তাআলা মানুষকে মৃত্যুর পর আবার জীবিত করবেন। সে সময় সকল মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। আল্লাহ তাআলা সেদিন বিচারক হিসেবে মানুষের সকল কাজের হিসাব নেবেন। অতঃপর মানুষকে তার ভালো কাজের জন্য পুরস্কার স্বরূপ জান্নাতে ও মন্দ কাজের শাস্তি স্বরূপ জাহান্নামে প্রবেশ করানো হবে। সুতরাং মৃত্যুর পর আমরা সবাই পুনরায় জীবিত হব ও এ বিশ্বাস রাখা ইমানের অপরিহার্য বিষয়। এখানে একটা কাজ দিয়েছে, দেখো কাজ শিক্ষার্থীরা ইসলাম, ইমান ও ইসলামের সম্পর্ক বিষয়ে পাঁচটি বাক্য শ্রেণী কক্ষে বসে নিজ খাতায় লিখবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি কি বাক্য লিখতে পারো। ইমান ও ইসলাম পরস্পরের সাথে গভীরভাবে সম্পর্কিত। ইমান হলো বিশ্বাস আর ইসলাম হলো সে বিশ্বাসের বাস্তব প্রয়োগ। ইমান ছাড়া ইসলাম পূর্ণতা পায় না, ঠিক যেমন গাছের শিকড় ছাড়া শাখা প্রশাখা হয় না। ইমান মানুষের অন্তরের বিষয় আর ইসলাম হলো বাহ্যিক আচরণ ও কর্মের প্রকাশ। প্রকৃত মুসলিম হতে হলে ইমানকে অন্তরে দৃঢ়ভাবে ধারণ করতে হয় এবং ইসলামের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে হয়। ইমান ও ইসলাম পরিপূর্ণভাবে বাস্তবায়ন করলে মানুষ দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করতে পারে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তীতে আমরা পার্ট 3 থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।